আচ্ছা গাইস, ভাবো তো যদি বিষয়টা এমন হয় যে তুমি ঘরে বসে গেমও খেলতেছো, মজাও পাইতেছো, আবার সাথে টাকাও ইনকাম করতেছো, তাহলে বিষয়টা কেমন হয়? ও হ্যাঁ, আজকে আমি কথা বলবো একটি টুর্নামেন্ট অ্যাপস নিয়ে। তো ফার্স্টেই বলে দিই যে অনেকে ভাবে যে এই টুর্নামেন্ট অ্যাপস এগুলোতে স্ক্যাম হয়, কিন্তু না ভাই, নর্মালি টুর্নামেন্ট অ্যাপস গুলোতে কোনো টাইপের স্ক্যাম হয় না, কারণ আমি নিজেও টুর্নামেন্ট অ্যাপসে গেম প্লে করে থাকি। গাইস, আজকে যে অ্যাপটার নাম বলতে আসছি সেটার নাম হলো কিং টুর। গাইস, এই অ্যাপটা অন্য অ্যাপের চেয়ে কিছুটা ভিন্ন, কারণ অন্য অ্যাপে রয়েছে সিএস মোড এবং বিআর মোড, এই দুইটি তোমরা খেলতে পারো, কিন্তু তোমরা এই অ্যাপে লং অফও খেলতে পারবা। তার থেকে বড় বিষয় হলো তোমরা এখান থেকে পঞ্চাশ টাকা হলেই উইন্ডো করতে পারবা, আর সর্বনিম্ন দশ টাকা ডিপোজিট করতে পারবা। তো আর দেরি কিসের, এখনই ডিসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে অ্যাপটা ডাউনলোড করে ফেলো কিং টুর। গাইস, অ্যাপটা ডাউনলোড করার সময় এরকম সমস্যা হইতে পারে, তার জন্য মোর ডিটেলস অপশনে ক্লিক করবা। গাইস, তারপর এরকম ইন্টারফেস শো করবে, ইনস্টল এনিওয়েতে ক্লিক করলে ইনস্টল হয়ে যাবে অ্যাপটা। তো এখনই রেজিস্টার কইরা টাকা অ্যাড কইরা ইনকাম করা শুরু করে দাও। আর হ্যাঁ, অবশ্যই তাড়াতাড়ি জয়েন করো, তোমাদের জন্য ফ্রি ম্যাচ রয়েছে। তো সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।